চন্দনা বারাসিয়া নদীর পাশে দাঁড়িয়ে থাকা এই মথুরাপুর দেউলটি দেখতে অত্যন্ত সুন্দর। এটি প্রায় ৮০ ফুট উঁচু, ১২ কোণ বিশিষ্ট, যার ভেতরে একটি ছোট কক্ষ রয়েছে। ১২টি কোণ থাকায় উপর থেকে এটি একটি তারার আকৃতির মতো দেখায়। পুরো দেওয়ালটি চুন, সুরকি ও টেরাকোটায় তৈরি, যার দেওয়ালে খোদাই করা রয়েছে বিভিন্ন পৌরাণিক চিত্র, রামকৃষ্ণ লীলা, নৃত্যকলা, যুদ্ধ বিজয়ের দৃশ্য ও পবনপুত্র বীরের প্রতিচ্ছবি।
ঐতিহাসিকদের মতে ষোড়শ শতকের মুঘল সম্রাট আকবরের আমলে গভর্নর সংগ্রাম সিংহ দেউলটি বিজয়স্তম্ভ হিসেবে চিহ্নিত করার জন্য নির্মাণ করেছিলেন। মতান্তরে মুঘল সম্রাট আকবরের সেনাপতি মানসিংহ যুদ্ধ বিজয়ের স্মারক হিসেবে এটি নির্মাণ করেন। বাংলার ইতিহাসে এর নির্মাণশৈলী অনন্য বৈশিষ্ট্য বহন করে।